হ্যালো বন্ধুরা, আজকে আমি এই যে গল্পটা বলতে চলেছি সেই গল্পটা বলার আগে গাইস আপনাকে আমি একটি ম্যাজিক দেখাবো। 1 2 and 3। আমার নাম হচ্ছে মিমি। আর গাইস এই জুগাড়টার দিকে গিয়ে আপনি নজর না দিলে চলবে। এবার গাইস আপনাকে গল্পের দিকে আমি নিয়ে চলো। আজকে গাইস যে গল্পটা গাইস বলতে চলেছি সেই গল্পটা গাইস হচ্ছে গাইস প্রচণ্ড আমার কাছের লোক, আর সেটা হচ্ছে আর কেউ নয় আমার মা। এই গল্পটা গাইস যখন আমার মায়ের সাথে যখন গাইস ঘটেছে তখন আমার মায়ের বয়স ছিল গাইস 15 বছর। আর গাইস আপনারা শুনতেও পাচ্ছেন এখন গাইস বাড়িতে করে কুকুররা ভাউ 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 করে যাচ্ছে, সেটাও ইগনোর করবেন। চলুন গাইস, তখন গাইস আমার মাম্মাম গাইস পড়তো গাইস একটা কোচিংয়ে। সেই কোচিংটা গাইস ছিল হচ্ছে গাইস সেই জায়গাটা তো গাইস আমি বলতে পারবো না, বাট গাইস যেখানে কোচিংটা ছিল সেই কোচিংটা ওখানে গাইস একটি ছিল গাইস মর্গ। বাট গাইস দাঁড়ান গাইস, এরমভাবে বললে আপনাদের মাথায় ঢুকবে না। আগে আমি মাম্মার লাইফ স্টাইলটা বলে দিই। আমার মাম্মা সকালে উঠতো, সবার আগে নিজে স্কুলে যেত, স্কুল থেকে পড়ে টড়ে আবার ওখান থেকে আসতো কোচিংয়ে, আর কোচিং করে তারপরে ঘরে। মাম্মাম কোচিং যেত হচ্ছে মাম্মাদের স্কুল ছুটি হতো হচ্ছে আমার মাম্মাম না, আমি এটা কোনো প্রমোশন ভিডিও না, আপনি ছাড়ুন, আপনি গল্পটা শুনুন। আমার মাম্মাম গাইজ যে স্কুলে হচ্ছে স্কুলটা অনেক লোকের যায়, খুব চেনা জানা স্কুল আছে। এছাড়াও স্কুলের গল্প সাইডেই রাখা যায়। এবার গাইজ মাম্মার গল্পটা বলা যাক। যেখানে মাম্মা কোচিং পড়তে যেত সেখানে মাম্মার ছুটি হতো হচ্ছে 9টার সময়, 9টা। আর গাইজ এই গল্পটা গাইজ মাম্মার সাথে, এই গল্পটা গাইজ হচ্ছে 15 বছর আগেকার। তখন আমার মামার বয়স গাইজ ছিল মাত্র 15 বছর। নো সরি, 15 বছর আগেকার গল্প না, এটা 10 বছর আগেকার গল্প। আমার তখন আমার মাম্মা গাইজ ওখানে কোচিং করে ফিরতো। কোনো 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 সময় গাইজ আমার গ্র্যান্ড ফাদার ওনাকে নিয়ে আসতো, বাট গাইজ বেশিরভাগ উনি একাই আসতো। ওখান থেকে গাইজ যখন গাইজ উনি আসতো ওই রোডে গাইজ একটি গাইজ পড়তো গাইজ মর্গ। মর্গটা গাইজ প্রচণ্ড হন্টেডও ছিল, আর ওই রোডটায় প্রচণ্ড ফাঁকাও থাকতো রাত হয়ে গেলে। আর ওখান থেকে মাম্মা একদিন ওখানে বাস যাওয়া আসা করতো, মেন রোড ছিল বাট ফাঁকা ফাঁকা টাইপের ছিল। ওখানে গাইজ 9টার সময় গাইজ তখন গাইজ মাম্মা একটা দিন ওনার কোচিং বেশিক্ষণ ছিল, 1 ঘন্টা এক্সট্রা ক্লাস। সেদিনকার মাম্মা ছুটি হয়েছে গাইজ 10টার সময়। 10টার সময় গাইজ ছুটি হয়ে যাওয়ার পরে আমার মাম্মা ওনার কোচিং থেকে বেরিয়ে ওখানে এসেছিল এই মর্গটা একদম অপোজিট, মানে কিরকম এখানে মাম্মা দাঁড়িয়ে আছে রোড, আর এই পাশে মর্গ আছে, এতটা মাত্র ডিস্টেন্স।
গাইস ওখান থেকে যখন মামা যখন ওখানে কোনো মাম্মা কোনো বাস পায়নি, ও রাত হয়ে গেছিলো। ও তখন মাম্মা হেঁটে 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 রোড ক্রস করে ওই মর্গের পাশ থেকে আসছিল। এই পাশ থেকে আসার সময় গাইস আমার মাম্মার গাইস সেদিনকার টেস্ট ছিল, উনি ঘরে চলে এসেছে, উনি প্রচণ্ড রেগে গেছিলো। কেন রেগে গেছে সেটাও বলছি, ওনার টেস্টে ভালো নাম্বার আসেনি। আর আমার গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার ছিল গাইস প্রচণ্ড স্ট্রিক্ট, এখনও আছে। ওরা গাইস বলছিল যে না এরম কী হবে। আর মাম্মার কাছে গাইস ছিল গাইস কেস ফোন, আপনারা অনেকটুকু জানবে তখনকার গাইস যুগে চায়না ফোন পাওয়া যেত, যেরকম অনেক টাইপের চায়না ফোন ছিল, মাম্মার কাছে একটা ছিল। ওই ফোনটা আমার গ্র্যান্ডফাদার নিয়ে নিয়েছিল। কেন নিয়ে নিয়েছিল সেটা নেওয়ার পরে আবার মাম্মাম তখন আমার মাম্মা প্রচণ্ড রেগে গেছিলো। আর তখন মাম্মাম ভূত ভূতকে ডাকাডাকি করছিল। এটা এখন ফানি লাগবে, বাট গাইস তখন ফানি ছিল না। তখন গাইস এইসব গাইস মাম্মাম সেটা খাইও নি, মাম্মাম চুপচাপ গিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে। আর মাম্মাম যে ভূতটাকে ডাকছে সেটা অনেক করে জানবে, মুসলিম এতে এই ভূতটাকে অনেক জানা যায়। আর বাট গাইস তখন গাইস রাত্রি চলে আমি সেই ভূতটার নাম দিতে পারবো না, বারণ আছে ঘর থেকে। তো আপনারা সবাই জানবেন এই ভূতটাকে কোন ভূতটার কথা বলছি। তখন গাইস রাত্রিবেলা মা শুয়েছে, মা ঘুমিয়ে পড়েছে। তারপর গাইস মাম্মার গাইস চোখ খুলছে রাত 3টার সময়। তখন গাইস কিরম ছিল, আমার দাদু পুলিশে চাকরি করতো গাইস। তখন গাইস ওখানে কোয়ার্টার দেওয়া থাকতো, আচ্ছা গাইস কোয়ার্টার দিত, বাট গাইস সেই কোয়ার্টারটা যেখানে ওরা থাকতো সেরকম কিরম ছিল আমি কোয়ার্টারটাকে বলে দিচ্ছি। এখানে বেডরুম থাকবে, এখান থেকে বেরিয়েই আছে কিচেন অ্যান্ড হল অ্যাটাচ, আর তার থেকে সাইডে টয়লেট। আর গাইস ওখানে কোনো গেট ছিল না, মানে ঘরে এই যে এখানে ঘর, এখানে একটা গেট আছে, বাট গাইস কিচেন টয়লেটটা একটা গেট, কিচেনের কোনো গেট ছিল না, কিচেনটা পুরো খোলাই থাকতো। আর তখন গাইস ছিল গরমকালের সময়, গরমকালের সময়ের জন্য গাইস ওর দরজা খুলে সবাই ঘুমাতো, মানে কি মেন ডোর না, ওদের কিচেন আর ডোরে ওই ডোরটা হয় বেশ খুলে গাইস শুচ্ছিল। মাম্মা রাত্রিবেলা ঘুম কেটে গেছে রাত 3টার সময়। 3টার সময় মাম্মাম যখন উঠেছে, মাম্মাম কিছু হয়তো খায়নি, মাম্মা উঠেছে জল খেতে। জল খেতে গাইস, ওই জল খেতে যখন উঠেছে সোজা পুরো গেট খোলা ছিল, সোজা একদম দেখা গেছে হচ্ছে কিচেন। আর গাইস কিচেনের সাইডে ছিল হচ্ছে কি, কিচেনের সাইডে ছিল হচ্ছে একটা এমন মানুষ, তাকে মুসলিমেতে বলা হয়ে হচ্ছে জিন।
জিনটা গাইস ছিল গাইস প্রচণ্ড হন্টেড। আমি আসতেই বলছি আমার নিজের ভয় লাগছে। ওই জিনগুলো গাইস কেমন আপনারা অনেকটা করে জানবো, ওরা পুরো আগুনে পুরো এ থাকে, পুরো ওদের কোনো বডি স্ট্রাকচার বা কিছু হয় না, বাট ওরা পুরো আগুনের তৈরি থাকে, মানে ছুঁলে তুমি পুরো ভস্ম হয়ে যাবে এমন টাইপের গাইস ছিল। ওখানে দাঁড়িয়ে ছিল আর মাম্মামকে দেখছে, মাম্মাম ওটা দেখে অনেক জোরে চিল্লিয়ে উঠেছে। তখন গাইস আমার দিদা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে গাইস উঠে গেছে যখন, উনি উঠিয়ে ওনাকে বলছে কী হয়েছে হঠাৎ তুমি এত চেল্লাচ্ছ কেন? তখন মামা তখন বলছে ওইদিকে দেখাচ্ছে যে ওখানে ভূত এরকম জ্বলন্ত কিছু আছে। বাট মাম্মাম সরি আমার দিদা বিশ্বাস করছে, গ্র্যান্ড মাদার বিশ্বাস করছিল না, উনি কিছু দেখতেই পাচ্ছেন, উনি কী বিশ্বাস করবে? উনি ওনাকে চুপ করে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর গাইস কোয়ার্টারটা যেখানে গাইস ছিল তার থেকে গাইস বেরিয়েই মানে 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 ওরা বেডটা এখানে বেডের পাশে গাইস একটা গাইস উইন্ডো ছিল, সেই উইন্ডোটা গাইস খোলাই ছিল, গরমকালে বলে খোলা ছিল। ওই উইন্ডোটা থেকে গাইস ওই জ্বলন্ত লোকটা বা লোক বলে মানে যেটা ওখান থেকে মামাকে দেখছিল রিয়েলি। ওখান থেকে তো ছিল না, তারপরে মামা স্কচ ছিল, বাট গাইস অত ছেলে মেয়েতে গাইস আমার গ্র্যান্ড ফাদার ওই উঠে গেছে। উনি ওঠার পরে গাইস আমাদের পাশে গাইস আমার মানে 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 আমার মাম্মা আমার গ্র্যান্ডফাদারের ওনার দাদা পাশেই সব কোয়ার্টার ছিল, সবাই পুলিশে সব এতে সব থাকতো। ওখানে গাইস উনি ওনাকে ডেকেছে, ওনাকে ডেকে গাইস ওরা পাঞ্জাবিতে গাইস একটি গাইস রাগ টাইপের কিছু, আমি তো জানি না ডিটেলসে, বাট এরকমই কিছু ছিল। সেই রাগটাকে গাইস এনে আবার মাম্মার বেডে মানে সাইডটা মানে একটা লাইন করে দিয়েছে। সেই লাইনটা করার পরে তখন সেদিনকার তো শুয়ে পড়েছে বাবা। তারপরে গাইস সকালবেলা গাইস উঠে গাইস মাম্মামকে নিয়ে যেতে হয়েছে গাইস। ওখানেই গাইস একটি গাইস এমন মহিলা ছিল, তিনি মানে মানে ওর ভূত টুত ছাড়াতো এরকমই ভেবে উনি এসে বলেছে যে ও যাকে ডাকছিল সে চলে এসেছিলো, আর সে চলে এসে রাত্রিবেলা ওকে নিয়ে যাওয়ার জন্য এ করছে, মানে মাম্মামকে ওই যে চেনটা নিয়ে যাওয়ার জন্য এসেছিলো। বাট গাইস তারপর কিচ্ছু গাইস হয়নি, মাম্মাম এখন পুরো ঠিক আছে। উনি ঘরে গাইস বন্ধ না করে গেছে, কিল পুঁতে গেছিলো। তারপরে গাইস এতদিন হয়েছে কিলটা ঘরের মধ্যেই আছে, কোথায় আছে আমি জানি না, বাট আছে। ওই কিলটার জন্য গাইস কোনো এ হয়নি। এখন আমরা সবাই গুড আছি। আর গাইস আপনাদের ভিডিওটা পছন্দ হয় লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। Tata guys.